হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি আমার ক্ষেতের টাটকা সবজি রান্নার রেসিপি। তো দেখুন, এই যে প্রথমে চলে এসেছি সবজি বাগানে। তো কিছু আমি কুমড়োর ডগা নিয়ে নিয়েছি। এখন আমি কয়েকটা ডাটা তুলে নিচ্ছি। এই যে মানে সব কিছু মিলেই আজকে পাঁচমিশালি তরকারি রান্না করব। আজকে কোনো কিছুই ভালো লাগতেছিল না খেতে। তারপরে হাতে একটা অত সময় ছিল না বেশি বেশি রান্না করার মতো, আইটেম করার মতো। তো সেজন্য ভাবলাম একটু শাক সবজি হলে হয়তো ভালো লাগতো। তারপরে মাছের তরকারি আছে, সেজন্য আর অত একটা গরজ করিনি। আর আজকে বাসায় প্রচুর পরিমাণে কাজ করেছি সারাদিন। সারাদিনে মানে আমি একটু রেস্ট নেওয়ার সময় পাইনি। তো এখন আমি সব কিছু কাটাকাটি করে নিয়ে এসে, ক্ষেত থেকে তুলে নিয়ে এসে আমি কাটাকাটি করে নিচ্ছি। এই যে ডাটা দিচ্ছি, এর মধ্যে দেবো কুমড়োর ডোগা, তারপরে পুঁইর ডোগা কেটেছি, সেগুলো আসলে আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। পুঁইর ডোগা দেবো, দুটো আলু দেবো এর মধ্যে, সব কিছু মিলিয়ে কুমড়োর ডগা ঠগা দিয়ে তারপরে হচ্ছে ভাজি করব। আমার কাছে এই ধরনের ভাজি খেতে দারুণ মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। অহংকার সব সময় পতনের মূল। তো দেখুন, সুন্দর করে আমি কেটে নিচ্ছি। যে কোনো সবজি মনে করেন এরকম টাটকা টাটকা যে কোনো সবজি দেখবেন রান্না করে অন্যরকম একটা স্বাদ আসে। আর এগুলো তো আমার নিজের ক্ষেতের সবজি, এগুলোকে এগুলোর মধ্যে কোনো সার প্রয়োগ করা হয়নি। মানে আমি সার দিয়েছি শুধুমাত্র গোবরের সার, তাছাড়া অন্য কোনো রাসায়নিক সার আমি ব্যবহার করিনি, সব জৈব সার দিয়েছি। সেজন্য কিন্তু এগুলো দারুণ খেতে অনেক মজার হয়। ঠিক আছে, দেখবেন নিজের হাতে কোনো কিছু লাগালে আর তার ফলন হলে সে সমস্ত, সেটা ফুল হোক বা ফল হোক বা সবজি হোক যাই হোক, সেটা দেখবেন যে অন্যরকম একটা আনন্দই অন্যরকম লাগে। আমার কাছে খুবই ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। দেখেন আমার কত পরিশ্রম করতে হয় এই সবজি বাগানের মধ্যে। আমি একা একাই সব করি, মাঝে সাঝে আমার ছেলে একটু হেল্প করে আমাকে। এই যে মাটি কোপাতে হয়, গাছ লাগাতে হয়, পানি দিতে হয় দুইবেলা, অনেক পরিশ্রম হয়, তারপরেও কিন্তু আমি করি। এটা আসলে এক ধরনের শখ। আবার এই শখটা কিন্তু সবার মধ্যে নাই। অলস যারা তারা তাদের মধ্যে দেখবেন এগুলো নাই, তারা শুধু ঘুরে বেড়াই খাবে, তবুও একটা কিছু লাগাবে না। আসলে বাড়ির আঙিনায় প্রত্যেকটা মানুষের কিন্তু বাড়ি বাড়ির আঙিনায় কিছু না কিছু জায়গা থাকে অবশিষ্ট পড়ে। ওই সমস্ত জায়গায় কিন্তু দুটো মরিচ গাছ, দুটো টমেটো গাছ, দুটো বেগুন গাছ এরকম চারা লাগালে কিন্তু আসলে খাওয়ার কাজটা চলে যায়, আর দেখতেও কিন্তু ভালো লাগে, মনটাও ভালো থাকে, ঠিক আছে। তো দেখুন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে আমি থেতলো করা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ মরিচ। এখন আমি এগুলোকে একটু আলতো হাতে ভেজে নেব, বেশি ভাজতে হবে না, লাল লাল করে, হালকা হাতে একটু ভাজলেই হবে। তো যাই হোক, আজকে ক্যামেরাটা ধরা এইভাবে খারাপভাবে আমার ভিডিও করা হয়ে গিয়েছে, আসলে বুঝতে পারিনি। আমার ছেলে কক্সবাজার থেকে আমার জন্য এই ট্রাইপডটা নিয়ে এসেছে। এই পটে কিভাবে মানে ক্যামেরা সেট করতে হয় আমি বুঝে উঠতে পারিনি, সেজন্য এইভাবে হয়েছে ভিডিও, আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, পরে আমার কেউ দেখিয়ে দিয়েছে কিভাবে ফোন সেট করতে হবে। তো দেখুন এই যে আমি এখন হালকা হাতে একটু পেঁয়াজ মরিচটাকে ভেজে নিয়ে তারপরে সবজিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। একেবারে শুকনো শুকনো করে ভাজা ভাজা করতে হবে, অনেক মজা লাগে গরম ভাতের সাথে খেতে। যাই হোক, আমার ছেলে ওই ট্রাইপডটা আর আমার জন্য এক বয়াম আচার নিয়ে এসেছে ওখান থেকে, কক্সবাজার থেকে। ওখানকার আচার নাকি খুব মজার হয়, আমি খুব খুশি হয়েছি। আসলে ছেলে সন্তান হাতে করে ছোট্ট একটা জিনিস আনলেও কত ভালো লাগে, নিজের কাছে অনেক আনন্দ লাগে। আসলে আমি কখনো কারো কাছ থেকে কোনো গিফট পাইনি, তো আমাকে ছোট্ট কোনো গিফট কেউ করলে আমার কাছে খুব ভালো লাগে, আমি অনেক আনন্দ পাই এতে। তো দেখুন আমি ঢাকনা দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো কক্সবাজার যাওয়ার আমারও অনেক ইচ্ছা আছে অনেক আগে থেকেই, তো সেরকমভাবে সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি, সেজন্য যাওয়া হয়নি। তো এবার ছেলে গিয়েছে, সামনে ভবিষ্যতে চিন্তাভাবনা আছে আমিও যাব। তো ওর সাথে ও তো হুটহাট করেই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে, এই জন্য ওর সাথে যাওয়া হয়নি। তো পরবর্তীতে যদি আল্লাহ হায়াত দারাজে বাঁচিয়ে রাখে তাহলে ইনশাল্লাহ যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো যদি যাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমার সবজিটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য।
এখন আমি গরম ভাতের সাথে যে নিয়ে নিচ্ছি, খাবো, প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে। আর শাক ভাজি আগেই তো বলেছি, আমার শাক ভাজি হলে আর কিছুই লাগে না। গরম গরম ভাত আর শাক ভাজি খেতে যে কী মজা। আর পান্তা ভাত হলে তো আর কোনো কথাই নেই। আমার কিন্তু পান্তা ভাত ভীষণ ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না, সবাই আসলে পছন্দ করে না, আবার কেউ কেউ নাকশিট কয় যে আবার পান্তা ভাত, পান্তা ভাত আবার খাওয়া যায় নাকি? আসলে না, আমার কাছে পান্তা ভাত, আমি এমন সময় আছে যে আমি গরম ভাতের মধ্যে পানি নিয়ে তারপরে হচ্ছে পান্তা ভাত বানিয়ে খাই, আমার কাছে এত মজা লাগে। আহ কি সুন্দর হয়েছে, একেবারে দারুণ টেস্ট হয়েছে তরতাজা সবজি। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।